তো বন্ধুরা, কী অবস্থা সবার? বাংলাদেশ হেরে গেছে ইউএসের মতো দলের সাথে। মায়ের দোয়া ক্রিকেট টিমের থেকে এ থেকে বেশি কী আশা করা যায়, কারণ তারা তো দোয়ার ওপর চলে। আজকে দোয়াটা কাজ করেনি, কালকে দোয়াটা কাজ করে যাবে, টেনশন নাই। না টেনশন নিয়ে না, ওয়ার্ল্ড কাপের চারটে ম্যাচ আছে, ইনশাল্লাহ চারটে ম্যাচে বাংলাদেশ হেরে যাবে এবং নেপাল নেদারল্যান্ডস তো একবারে ধুয়ে দিবে, কারণ ইউএসএ নাম্বার টোয়েন্টি অর্থাৎ নাম্বার বিশ র্যাঙ্কিংয়ের যে দল, সেটার কাছে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে পনেরো ষোলো নেপাল এবং নেদারল্যান্ডস তো একবারে ওয়াশ আউট করে দেবে বাংলাদেশকে, সেটা আর অপেক্ষা রাখেন। এবং আমি তো ভাবছি এক তারিখের কথা, কারণ এক তারিখে খেলা ইন্ডিয়ার সাথে, সেখানে বাংলাদেশ লজ্জা নিয়ে ফিরতে পারবে তো, মানে একটু মান সম্মান বাঁচাতে পারবে তো? যদি বিশ তিরিশ রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কার মতো, তাহলে কী অবস্থা হবে? যদিও শ্রীলঙ্কা, I mean Sri Lanka একটা ভালো দল, তারাও ইন্ডিয়ার বোলারের সামনে এরকম হয়ে যায়, কিন্তু তারা বাকি ম্যাচগুলোতে ঠিক থাকে। কয়েকদিন আগে পাকিস্তান যখন হারলো আয়ারল্যান্ডের কাছে, আমরা খুব হাসলাম, পাকিস্তান হেরে গেছে। এখন নিজেরা যখন ইউএসের সাথে হেরে গেছে, এখন কী অবস্থা হবে? মানে একটা বিশ নম্বর র্যাঙ্কিংয়ের দল যে প্রথম বিশ্বকাপে খেলতে যাচ্ছে, তা আবার হোস্ট হওয়ার কারণে সুযোগ পেয়েছে, সেই দলের কাছে বাংলাদেশ হেরে গেল, তা আবার পূর্ণ শক্তির দল নিয়ে, যেটায় বাংলাদেশের দলটা বিশ্বকাপ খেলবে এবং অফ ফর্মের যে খেলাচ্ছে, অথচ যারা ফর্মে আছে তাদের খেলানো হচ্ছে না, অর্থাৎ তানজিদ হাসান তামিমকে খেলাচ্ছে না। যদিও সেটা পরের বিষয়, কারণ তারা তো গুণী লোক, অনেক বড় ক্যারি লোক, আমরা তো ছোটোখাটো ক্রিকেট লাভার, আমরা কী করে ক্রিকেট বিশ্লেষণ করতে পারি, আমরা কী করে ক্রিকেট নিয়ে ভাববো। তো বন্ধুরা, এইভাবে শোক মানিয়ে যাই আমরা বছরের পর বছর, আবারও মানিয়ে যাবো, টেনশন নাই। পরের ভিডিওতে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.